নমস্কার, আমি দেবযানী। আমার চ্যানেলের আরেকটি নতুন ব্লগে তোমাদের সকলকে স্বাগত। কালকে রাতের বেলাতে আমরা কিছুটা বেলুন ফুলিয়ে লাগিয়ে সাজিয়ে রেখে গেছিলাম, কিন্তু পুরোটা করা হয়নি। তো আজকে এই সকালবেলা একদম ঘুম থেকে উঠে বাকিটা সাজাতে চলে এসেছি আমি আর অর্ণব। দাঁড়াও তোমাদের দেখাচ্ছি। বাকি বেলুন অর্ণব এখন সাজাচ্ছে, কালকে এরকমই সাজিয়ে রেখে গেছিলাম, বাকিগুলো সাজিয়ে দেবে। আসলে আজকে দুপুরবেলার মধ্যে তো কেক কাটিং হয়ে যাবে, তো অতটাও কোনো সমস্যা হবে না এখন সাজিয়ে রাখলে আর কি। মানে বেলুনগুলো আসলে দেখছিলাম যে বেলুনগুলো চুপসে যাচ্ছিলো, হাওয়া বেরিয়ে যাচ্ছিলো, এই প্রবলেমটা হচ্ছিল অতিরিক্ত গরমের কারণে। তো এখন মোটামুটি বাজছে 6:30 মতো। তো এখন যদি সাজিয়ে রাখি তাহলে আর কোনো অসুবিধাটা হবে না, 12টার মধ্যে কেক কাটিং হয়ে যাবে। আর এই যে সমস্ত ডেকোরেটার্সের জিনিসপত্র চলে এসেছে রান্না করার জন্য, হাঁড়ি, গ্যাস, চেয়ার, টেবিল, এভরিথিং। আসলে আমরা এবারে যেহেতু কলকাতার বাড়িতে সেলিব্রেট করছি, তো এরকম ওই কিছু 50-60 জন মতো লোককে, মানে রিলেটিভস সবাই আমাদের ইনভাইট করেছিলাম। তাই একদম ঘরে খুব ছোট্ট করে মামামের জন্মদিনটা পালন করা হবে। তাই সকাল সকাল সমস্ত জিনিসপত্র চলে এসেছে, যেহেতু দুপুরের খাওয়া দাওয়া, তো প্রথমে ব্রেকফাস্ট বানানো হবে, তারপরে হবে লাঞ্চের প্রিপারেশন। রান্নার ঠাকুর সবাই এসে গেছে। এখানে মাছ মাংসগুলো ধুতে আরম্ভ করে দিয়েছে। বাবা, অর্ণব আর ভাই মিলে অনেক সকাল সকাল বাজার থেকে সমস্ত কিছু নিয়ে এসেছে। প্রথমে ডালটা সিদ্ধ বসিয়ে দিয়েছে, এরপরে আস্তে আস্তে ব্রেকফাস্টের প্রিপারেশনও শুরু করে দেবে। ব্রেকফাস্টে আজকে হবে হচ্ছে লুচি আর ঘুগনি। কি সুন্দর লাগছে যে ঠাকুর ঘরটা দেখতে।
আজকে ওই যে ইয়ে দেওয়াতে, কি বলে, সূর্যমুখী ফুলগুলো দেওয়াতে না, খুব সুন্দর লাগছে দেখতে।
হ্যাঁ, আজ যেহেতু মাম্মামের জন্মদিন, তাই ঠাকুর ঘরটা মা খুব সুন্দর করে ফুল দিয়ে সাজিয়ে ফল মিষ্টি দিয়ে ঠাকুরকে আজকে পুজো দিয়েছে। এখানে আমাদের ফুল ডেকোরেশন কমপ্লিট হয়েছে। বাবা ওই ওপরে অবধি বেলুন লাগিয়েছে, আমি তো আগে খেয়াল করিনি। যাই হোক, ফুল ডেকোরেশন আমাদের এখানে কমপ্লিট হয়ে গেছে। এই যে একদম নিচ অবধি, ওপর নিচ সব জায়গায় বেলুন লাগিয়েছে। এই যে আমরা যাচ্ছি ব্রেকফাস্ট করতে। বাবা বললো লুচি ঘুগনি সব হয়ে গেছে, তাই ব্রেকফাস্ট করতে যাচ্ছি। আমরা স্নান করে এসে গেছি, ঘুগনি রেডি হয়ে গেছে। আমি, ভাই আর অর্ণব আপাতত খেয়ে নিচ্ছি। এখন অবধি কোনো গেস্ট আসেনি, আর এখন অনেকটাই সকাল, প্রায় 8টা মতো বাজছে। তো আমরা খাওয়া দাওয়া করে নিয়ে রেডি হব, কেননা সমস্ত গেস্ট আসতে আরম্ভ করে দিলে তখন আর আমাদেরও খাবার সময় হবে না, কারণ তাদেরকেও তখন টাইম দিতে হবে। আর এই যে এখানে গরম গরম লুচি ভাজা হচ্ছে। মামা ঘুম থেকে উঠেছি, আবার ঘুম থেকে উঠেই তো মামি দিদুন এসে গেছে, মামা দাদু এসে গেছে।
দেখো মাম্মা ঘুম থেকে উঠেছে, সবাই এসে গেছে।
বাবারে, কি দেখছে পিছনে?
First investor, first guest, first guest.
তাহলে মামারা খেয়ে নিক নাকি?
হ্যাঁ, কেউ দিচ্ছি
এটা না, এটা খুলে ইয়ে করতে আমরা পারবো না, তোমরাই পারবে।
এখন খুলে যাচ্ছে না,
আমরা এই রড মতো ঘর হবে, বাচ্চাদের ঘর।
কি আছে এটাতে? ও আচ্ছা আচ্ছা আচ্ছা, টয় হাউস টাইপের হবে। সমস্ত গেস্ট আসতে আরম্ভ হয়ে গেছে, মিষ্টি সাথে জলখাবার সবাইকে এখন ভাগ করে দেওয়া হচ্ছে। আর জন্মদিন বাড়িতে তারা এসছে, মামামের জন্য শুধু আশীর্বাদ না, ভর্তি ভর্তি গিফটও নিয়ে এসেছে। তো এইটা আমার একজন মামাতো বোন, একজন মামি আর মামা, তারা অলরেডি এসে গেছে। যেহেতু একটু দূর থেকে এসেছে তাই সকাল সকালই এসে গেছে।
আরো ভালো।
আমার মাকেও দেখায়নি এখনো অব্দি।
ওটা হচ্ছে বাঙালিদের জাতীয় ড্রেস আমাদের।
ইমা, তুই লুচি খাচ্ছিস মামা? তুই স্মুদি খেয়েছিস এক্ষুনি?
খা খা, পছন্দ করছে ওটা খেতে।
আচ্ছা, তো থালা গ্লাস বাটি দুটোই আছে। মা এটা ধুয়ে দিও মা।
আচ্ছা, সন্দেশগুলো দিতে হবে। কোনগুলো দেবো? জামাটা বদলে দিলাম, জামাটা বদলে দিলাম।
কে পাট্টু আবার কে? পাট্টু কে?
পাট্টু হচ্ছে পুচকে।
ও, ওর নাম পাট্টু।
পাট্টু।
মামাম
তোর মেয়ে তো মামাম করে যা, কোনো কথা বলবে না।
বাবার সাথে রেডি হচ্ছে নাকি? মামা এদিকে মায়ের দিকে তাকাও একবার। আমার প্রিন্সেস, ও প্রিন্সেস তো ক্রাউনটাই পরেনি এখনো অবধি। কুইন কত বড় হয়ে, বাবা এই কত বড় হয়ে গেছে রে কুইন। সত্যি কথা বলছি, বহু বছর পরে, যেহেতু আমরা বাইরে থাকি কোনো অনুষ্ঠানে আসতে পারি না, তো বহু বছর পরে সবার সঙ্গে দেখা হচ্ছে, এই সমস্ত মামা মাসি সবার সাথে। তো যাই হোক, এখানে আবার ছাদে এসেছি, খাবার প্রিপারেশন অনেকটা হয়ে গেছে। আর এসে দেখছি অর্ণব আর ভাই মিলে আরও অনেক বেলুন লাগিয়ে ফেলেছে। এই সাইডগুলো ওরা পুরো বেলুন দিয়ে কাভার করে দিয়েছে, আর দেখতে কিন্তু ভীষণই ভালো লাগছে। নিজেরা ডেকোরেশন করেছে, তাতে এরকম ডেকোরেশন হয়েছে। এই যে এই হারটা তো মাম্মামকে মাসি দিদুন দিয়েছে, ওই জন্য এই হারটা মাম্মাম পরেছে, এই হারটা। আর এই হারটা তো মামামের জেঠু দিয়েছিল মামার অন্নপ্রাশনে। আর এটা হচ্ছে মামামের বার্থডে গিফট পেয়েছে, মাসি দিদুন দিয়েছে। এই মা, টানাটানি করিস না বাবা, টানাটানি করিস না। মামি মামামকে যে টেন্ট হাউসটা দিয়েছে, তো সেই টেন্ট হাউসটা এরা এখন এখানে বানাতে বসেছে। আমার এই আর একজন যিনি মামা, আর এই মামার তো বোনটা, তো টেন্ট হাউসটা বানাতে একটু টাইম লাগবে, কেন প্রচুর দেখছি পার্টস রয়েছে, সমস্ত পার্টস জুড়ে ওরা টেন্ট হাউসটা বানাবে। কবে দেখলি? ছোট ছিল কবে দেখলি?
আরে ওরা এলো না তখন, চঞ্চলদা ছিল।
ও এসেছিল নাকি? ও আচ্ছা আচ্ছা, হ্যাঁ, না না, আচ্ছা তো ভালো মামা, ভালো মামা তোকে দেখে গেছে তাহলে।
সেই ইয়ে কি বলে, ওরা ছিল সেদিন, মনে নেই তোর?
না না, হ্যাঁ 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 হ্যাঁ, ঠিক
তো হ্যাঁ
এসে গেছে। বাবা, কেকটা কি ভারী গো অর্ণব।
Part 2।
আমার নাতিকে চুপ করাচ্ছে, ও গলা চাটাচ্ছে, ওর ওই অমায়িক গলা দিয়ে।
এত সুন্দর গলা নিয়ে।
শোন শোন শোন, এই গলা নিয়ে রাস্তা ভুল করতে করতে চলে এসছে কিন্তু আমাদের বাড়িতে বাবুদা, মনে আছে তো? তাহলে তুই
এই চলো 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 সবাই চলো চলো কেক কাটা হবে, চলো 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 কেক কাটা হবে। ধূপ ধাপ বেলুন। এখানে টেন্ট হাউস বানাচ্ছিস? আচ্ছা আচ্ছা, বানা বানা বানা, চলো চলো চলো। এই তো এখানে এবার সবাই মিলে কেক কাটবো আমরা। চলে এসো চলে এসো, আমার আইসক্রিম কেক, আইসক্রিম ভূতু কেক।
অ্যাঙ্গেল করে ওই দিক করে লাগিয়ে দাও তো। এই বেলুন খুলে দিচ্ছি।
আচ্ছা পাখাটা ওইদিকে কেন? ও তাই? না না না,
হ্যাঁ ওইদিকে হাওয়া ওইদিকে দাও।
বাটিকালি বাটিকালি
ভূতুকে
মামা ভূতু কেক এসেছে তো।
ওই যে ভূতু, ওইটা ভূতু।
ও মা,
না মামা ভূত বাটা,
লাইট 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 light
মাঝে মাঝে ব্যাকগ্রাউন্ড মিউজিক গুলো কেন হচ্ছে? এই যে কেক, এই যে ভূতু কেক।
খোলো খোলো খোলো, ভূতু ভূতু ভূতু
মামা মামা ভূতু।
হাওয়া এলে খাওয়াতে অসুবিধা হবে, হাওয়া এলে অসুবিধা হবে।
না মামার ভূতু। আচ্ছা এটা এবার কেউ মাসে এটা একটু সরাও মা, এটা একটু সরাও সরাও।
ভূতুকে ভূতুকে
এটা তো
কেটে দেবো কেটে দেবো কেটে দেবো, চলবে।
এটা ঘুরিয়ে দাও, ঘুরিয়ে দাও।
Happy birthday to you.
ওকে কোলে নিয়ে দাঁড়াও, ওকে কোলে নিয়ে দাঁড়াও, ওনা দাঁড়াবে না, কোলে নিয়ে দাঁড়াও। দাঁড়াও দাঁড়াও, এটা আমরা দাঁড়িয়ে
ও কাটবেই এখন।
কে কি কাটবে?
এদিকে তাকাও, এদিকে তাকাও।
Happy
Happy birthday.
কাটো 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 কাটো। হ্যাপি চলে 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 গেছে।
দাও, ছুড়ে দাও, ছুড়ে দাও।
কাটবি না কি? কি করবি?
ও ভূতু
কি করছে, কাটবে না?
ও সে ভূতু হয়ে গেছে।
এসো এবার এদিকে এসো।
ও ভূতুকে দেখছে। ও ভূতু।
এবার কাট। নে নে নে।
ভূতু দিয়ে গেল।
হ্যাঁ, এবার তুই করো, এবার কাটো, কেক কাটো।
Happy birthday to, happy birthday Arundhati.
To you. Happy birthday, dear
ঘরে থাকে।
এটা গাপ্পু তুলে নিচ্ছি, দাঁড়া দাঁড়া, দেখি দেখি এদিকে দেখি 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 বাবুদা
আসলে এগুলো লাগে না তো,
ও ও আমার হাত চেটে নিচ্ছে দেখো না।
দেখি।
বাবা দেখো কেকটা খাচ্ছে, ভিডিওটা করো বাবা, বাবা কেক খাচ্ছে, কেক খাচ্ছে।
কে খাচ্ছি?
Happy birthday to you. Cake কাটলো?
কাটলো তো,
হ্যাঁ কেটে দেবো, কেটে দেবো।
হ্যাপি বার্থডে টু you.
আবার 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 কেটে কাটবে।
যা তেরি, তাও তো ভালো।
ভুতুকে তুলেছে, ভুতুকে তুলেছে, ভুতুকে তুলেছে।
কালকে রাত্রিবেলা এরকম করে এটা খাচ্ছে, বলছে কি আইস, অনেকক্ষণ পর আইস বলে তারপরে ক্রিম।
খাও খাও, কেক খাও, কেক খাও। দাদা খুব বেশি লেবড়িও না কিন্তু, হ্যাঁ এটা দিতে হবে সবাইকে।
আছে। ওরে বাবা,
আচ্ছা কভারটা পাচ্ছিস গিয়ে।
ঠিক আছে, বাদ দাও, হয়ে গেছে।
চলো চলো, কেটে দে, কেটে দে, কেটে দিচ্ছি।
তুমি খাও, তুমি খাও।
হ্যাঁ চলো চলো।
আচ্ছা এবার বিয়ে করে আস্তে আস্তে।
ভালো লাগছে তো মামা কেকটা খেতে? তোমার ভূতু কেক? দেখ ওর মুখে টুকে সব জায়গায় মেখে নিয়েছে। মামা, ও মা, ওখানে কত বড় আগুন জ্বলছে বাবা রে। মাথার মুকুটটা কেন নোট সরে যাচ্ছে রে তোর। যাবি না, যাবি না, যাবি না, আমি আছি, আমি
ওরে বাবা, গাছের দিকে যাচ্ছে, মাছের দিকে যাচ্ছে।
মুকুট। ওরে বাবা,
খেতে ভালোবাসে খাক।
সব থেকে ভালো ওটাই। ওর মা ভূতুগুলোকে তুলে নিচ্ছিল জানো।
আমি তো রানীকে তুলেছি।
তুমি রানীকে তুলেছো, তুমি পালিয়ে পালিয়ে, টেন্ট হাউস তৈরি হয়ে গেছে।
ওরে বাপ রে বাপ, এটাকে নিয়ে কোথায় থাকবে?
Bye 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 bye.
বাড়ি, ও বলছে বাড়ি, বাড়ি এসেছে, এই যে এটা বাড়ি।
ওই বয়সটা ফেলে দিয়েছি, এখন গায়ে লেগে আছে ওদিকটা।
ও মুখে লাগালো, ওর বাবা খাওয়া।
এই যে লেগে যাবে, লেগে যাচ্ছে।
এ হাইট আমার ছোট হচ্ছে ও।
ও তো
ওটাতে কি হয়, ওরা তো ইয়ে করে করে ঢুকবে,
ওটা তো হামাগুড়িতে বসতে হবে তো। মামা বাড়ি,
বুঝতে পারছে না এখনো।
হ্যাঁ, বুঝতে পারছে না, ওই স্ট্রাকচার হয়েছে তখনই ঢুকে যাচ্ছে।
দেখছে দেখছে।
বাড়ি, এটা মামা দাদু দিয়েছে।
এটা ওর ইয়েটা।
আচ্ছা আচ্ছা,
হ্যাঁ হ্যাঁ,
এই অর্ণব মেয়েকে তুমি পুরো কেকটা খাইয়ে দিচ্ছ।
আরে বাবা, বার্থডে কেক খাবে না বাবা?
আচ্ছা দরজাটা দেখবে।
ওই যে যেই যখন নামাচ্ছে না ওপর থেকে, ও বললো কি বাড়ি। মা এটা কি মা বাড়ি?
স্ট্রাকচার হচ্ছে তখনই ঢুকে যাচ্ছে। হ্যাঁ হ্যাঁ, ভূতু ভূতু ভূতু, যা ভূতুর বাড়ি।
আর এই ছোট্ট বেবিটা হচ্ছে আমার মাসতুতো দাদার ছেলে। ও মামামের থেকে অনেকটাই ছোট, ওর সবে অন্নপ্রাশন হয়েছে, এখন এই 8 মাস মতো বয়স। এখানে এত লোকজন দেখে ও ভীষণ কান্নাকাটি করছিল, তাই ওকে এই ঘরটাতে আলাদা করে রাখা হয়েছে, আর সাথে এই খেলনাগুলো দেওয়া হয়েছে। কিছুই না, পাউডারে কৌটো টোটো ওগুলো নিয়েই ও খেলছিল। এই তোরা আমার দিকে তাকা। এই যে ছোট্ট ভাইয়ের সঙ্গে, ছোট্ট ভাইয়ের সঙ্গে একটা ছোট্ট দিদি, একটা বড় দিদি।
এই তো
তুমি বসো বসো বসো। হ্যাঁ হ্যাঁ,
এখানে সবার চেয়ে লম্বা।
ওই দিকে ফেস করো, ফেস ফেস।
এদিকে আমার দিকে ফেস করো। এই যে ছোট দিদি একটা, বড় দিদি একটা, পুচকিলি ভাই একটা। ও মা গো মা গো মা গো। আচ্ছা কেটে যেতে করে যেতাম না। আচ্ছা ঠিক আছে।
এখানে
না না, ওর
হ্যাঁ, না না না, যে বানিয়েছে শাড়ি খোলার অধিকার।
ও ওটা বানিয়েছে ও।
হ্যাঁ তো
কদিন ধরে বানাচ্ছে তো,
ও শিখেছে তো, এখন অর্ডারি মাল করছে তো,
দারুণ হয়েছে।
অর্ডার বাবা,
অর্ডারি মাল
কেকটা এখনই কাটবো মা,
অর্ডারি মাল করছে তো।
হ্যাঁ হ্যাঁ, ও কালকে রাতে পুরো ফ্রিজে রেখে দিয়েছিল, পুরো
ওপরে এখনো ডেকোরেশনটা আছে না? হ্যাঁ হ্যাঁ, না না, এখনো ডেকোরেশন আছে তো
গরমকাল
তো হয়নি
ওপরে।
তো, যদি শীতকাল হতো।
ডেকোরেশন। না না, ভালো,
না না, কেক ফ্রিজে না রাখলে হয় না। হ্যাঁ,
তাহলে ক্রিমটা গলে যাবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, হুইপড ক্রিম না, হুইপড ক্রিম।
অর্ডারি মাল করছে এখন।
আচ্ছা ওই জামাটা পরিয়ে দেবো না, আর একটা জামা পরিয়ে দেবো?
হ্যাঁ, পিঙ্কটা পরিয়ে দাও।
প্রিন্টটা পরিয়ে দিই।
ভিডিও
মানে
না, ও ওর সামনে করো।
বার
কি সুন্দর বানিয়েছে একটা কেক গো, দারুণ হয়েছে, খুব
হ্যাঁ খুব সুন্দর দেখতে
ভালো
সুন্দর হয়েছে কেকটা,
লাগছে, খুব দারুণ
আছে।
দারুণ
হয়েছে।
দারুণ দারুণ।
দারুণ হয়েছে, খুব সুন্দর।
নাম টাম লিখে টিখে নিয়েছে।
হ্যাঁ, সার্টিফিকেট দিতে হবে।
হ্যাঁ, খুব সুন্দর হয়েছে।
এটা কি ইয়ে হবে?
এটাকে এখান থেকে খুলে দিই? খুলে দাও, সাইডগুলো খুলে দাও। হ্যাঁ, ওইটা দাঁড়া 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 দাঁড়া।
এই নিয়ে তিনজনের জন্মদিনে তুলতে গেল।
খুব সুন্দর। সেই জন্যই তো
আবার কথা ভালো দেখ, দেখো তো মিমি,
তোমার নামটা লেখা আছে দেখো, তোমার নামটা লিখিয়ে এনেছি, পুরো নাম লিখিয়ে এনেছে।
মিমি তোমার জন্য আর একটা কেক বানিয়ে এনেছে।
তলা ডাবল টেপটা তাহলে সরিয়ে নিলে ভালো হয় না, নিচের থেকে সরিয়ে নিলে
অর্ণব, অর্ণব আর একবার কেকটা কাটো তো, আর একবার কেকটা কাটো, আরেকবার কাটো, একটু সাইড দাও,
বাবা কে নিয়েছে?
ও আইবার টাকা নিয়ে ছবিটা তুলে দেবে।
ঠিক আছে, আরেকবার কেকটা কাটো। To you happy birthday.
কাটতে মজা লাগে।
কিচ্ছু হবে না দিদি, তুই ইয়ে কর না। To you happy birthday dear mamma.
হ্যাঁ, এরকম করে নাম এটা ধরো।
তুমি কেটে আগে দিদিকেই খাও।
দিয়ে
কি
একবার পুজো কাটো।
হ্যাঁ এবার পুচুর বার্থডে হবে, পুচু কাটবে কেক। এই তো, ইয়ে
বাস, গুড গুড, খুব সুন্দর হয়েছে।
কাকু
ও কথা বলে না, ইয়ে ও ভুতু দেখবে।
পেরেছে, হজের লোককে চিনতে পেরেছে।
না না, এখন দেখে দেখছে না,
যা গেছে কোলে, এই ধন্য আমরা। ভিডিওই করিনি, আজকে তুমি সেজে এসছো বলো। ভিডিও করে নি, আবার কোনোদিন এরকম জন্মদিন পালন করতে পারবো কিনা।
কেকটা কাটো না, কাটো কেক কাটো, আমি পরিচয় করি।
কাকু ওর পিছনে পড়েছে। নে তোর ভিডিও করে নিলাম, যা এবার তুই কি করবি?
দেখতে দেবো।
তোমরা প্রাক্তন বর্তমান এরকম হওয়া উচিত না, একদম উচিত না এরকম হওয়া, প্রাক্তন আর বর্তমান।
এই যেটা মামি দিদুন এসছে, এরা মামি দিদুন। আচ্ছা আচ্ছা, ইরিটেটেড হয়ে যাচ্ছে। আচ্ছা না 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 বাবা, না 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 না, ও বিরক্ত হয়ে গেল, বিরক্ত হয়ে গেল। কথা বলে তো মিমি তো কি করছে দেখ না, কারোর সাথে কথাই বলছে না দেখ। বেলা বাড়ার সাথে সাথে সমস্ত নিমন্ত্রিত অতিথিরা আসতে আরম্ভ করে দিয়েছে। আমার বান্ধবী, বাবার বন্ধুরা সবাই এসে গেছে, মানে একদম ঘর একদম জাঁকজমক হয়ে গেছে। সবার আওয়াজে খুশিতে আনন্দে ঘর একদম গমগম করছে। আর এটাই তো নেমন্তন্ন বাড়ি বা যে কোনো অনুষ্ঠান বাড়ির আনন্দ, তাই না? দাঁড়া, এই যে ঠিক আছে, এবার চলো, এবার খাওয়াবো, চলো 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 এবার খাবো। অলমোস্ট ঘুমের পর্যায়ে রয়েছে। ও কিন্তু মইনুল নয়, ঠিক আছে?
ভাই,
হ্যাঁ, ও তুমি জানো? আচ্ছা তাহলে খুব ভালো। ও কিন্তু মইনুল নয় বলে দিলাম না।
আর ওটা হচ্ছে বড় বৌদির বোনের ছেলের বউ, আর ওটা হচ্ছে আমার ছোট বৌদি। ও ছোট বৌদি, বাকি সব ওরা ওই ঘরে আছে।
মা সবাইকে ওই আলাপচারিতা করাচ্ছে, পরিচয় করাচ্ছে। এখানে আমি তোমাদেরকে দেখাচ্ছি যে কি কি মেনু হয়েছিল। ভাত, দই পটল, সর্ষে বাটা দিয়ে পাবদা মাছের ঝাল। আর এখানে চাটনিটা আগে রেখে দিয়েছে, সেই চাটনিটা আগে দেখিয়ে দিলাম। স্যালাডটাও এখানে আগে রয়েছে তাই দেখিয়ে দিলাম। এবার পায়েস এইখানে, আর নিচে রয়েছে চিকেন করেছিল যারা মাটন খায় না তাদের জন্য। আচ্ছা ডাল, ঝুরি ঝুরি করে আলু ভাজা হয়েছিল, আর হয়েছিল মাটন। আর এখানে মাম্মামকে খাবার খাইয়ে দিয়েছি, ও টায়ার্ড হয়ে ঘুমিয়ে পড়েছে। হ্যাঁ সত্যি তাই, অনেক দূরে বাড়ি গো, ওইখানে ওই যে হুতাই কেউ না, আমি তোকে ভিডিও করে নিচ্ছি। হ্যাঁ তোদের সঙ্গে থোড়ি দেখা হবে, আবার কবে আসবো?
আমি ব্লগগুলোতেই দেখাবো।
হ্যাঁ হ্যাঁ, মা এসছে দেখো, ও পার্কে আমাদেরকে অবাক হয়ে দেখে।
ওরকম করেই দেখাবো।
না ও ঠান্ডায় একটু অবাক।
হ্যাঁ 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 হ্যাঁ। বেলা বাড়ছে, আত্মীয় স্বজনরা নিমন্ত্রিতরা সবাই আসতে আরম্ভ করে দিয়েছে। তো বাবা বললো সবাই এক এক করে এবার ওপরে খেতে বসে যাও, তাই এই প্রথম ব্যাচ এখানে খেতে বসে গেছে, যেটা আমি এই মুহূর্তটাকেও ভিডিওর মধ্যে তুলে নিলাম। মাটনটা যেহেতু সবার শেষে রান্না করা হয়েছিল, এই দেখো মাটনও এখন রান্না হয়ে গেছে, তোমাদের মাটনটাও দেখিয়ে দিলাম। ছাদে যেমন সমস্ত লোকজন বসে গেছে খাওয়া দাওয়া করতে, অপরদিকে নিচেও বিভিন্ন নিমন্ত্রিত আত্মীয় স্বজন, রিলেটিভস, পাড়া প্রতিবেশীরা আসতে আরম্ভ করে দিয়েছে। মাম্মাম এখানে ঘুমোচ্ছে, তাও মানে ওই ঘরটা এতটাই ভর্তি হয়ে গেছে বসার জায়গা নেই বলে আবার এই ঘরে কিছু লোকজনকে বসানো হয়েছে। এই এখনই করবো, এখনই করবো। এই দাঁড়াও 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 দাঁড়াও, এই হাত দাঁড়াও, আবার হাত দাঁড়াও। হ্যাঁ
আমাকে যেন দেখা যায়, আমাকে ব্লগে দেখা যায়।
দেখা যাচ্ছে, দেখা যাচ্ছে। তোকে ভাবিস না তোকে একদম ইন্ডিভিজুয়াল আলাদা করে দেখাতে পারবা, প্রচুর লোক না। বিশ্বাস করবে না, যখন এই ভিডিওটা করছিলাম আমার নিজেরই এখন ভয়েস ওভার দিতে গিয়ে হাসি পাচ্ছে। একদম এইরকম ফিলিং আসছিল যারা সেই বিয়ে বাড়িতে ভিডিওগ্রাফারগুলো ঠিক খাবার মুখে ঢোকানোর টাইমে এসে ভিডিও করে না, একদম নিজেকে একটা ওই রকম ফিলিং আসছিল। কিন্তু যাই হোক, মামামের জন্মদিনটা এখানে করতে পারলাম বলে বহু বছর পর হলো ওদের সবার সাথে একসঙ্গে এক ছাদের তলায় দেখা হলো। জানি না আবার কবে ছুটি আসতে পারবো কি পারবো। যাই হোক, সবাই খাওয়া দাওয়া করে চলে গেছে। এবার শুধু আমাদের যারা একদম ক্লোজ রিলেটিভ আমরা তারাই সবাই একসাথে এবার খেতে বসেছি। তাহলে আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি। দেখা হবে কাল আর একটি নতুন ভিডিওতে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সকলকে অনেক অনেক ভালো রেখো, সকলকে টাটা।